আসসালামু আলাইকুম। আজকে 5 বছর হয়ে গেছে আমি এই হর্নেট বাইক চালাই। হর্নেট বাইকের তো রিভিউ টিভিউ দেওয়ার কিছু নাই। যে প্যারাটা আমি এই 5 বছর ধরে খাইছি সেটা হচ্ছে এই সিট এত শক্ত যে 5-6 কিলোমিটার চালানোর পরেই মাজা ব্যথা শুরু হয়ে যায়, যে পিছনে পরে তার তো অবস্থা খারাপ। আর আমি যে মনে করেন যে 10, 15, 20 কিলোমিটার বা দূরে কোথাও গেলেই মাজার অবস্থা খারাপ হয়ে যায়। তো এইবার লেমন যেটা করছে, একটা প্ল্যান বের করছে, যে প্ল্যান না অ্যাকচুয়ালি ও একটা জায়গা খুঁজে বের করছে যে আসলে অ্যাকচুয়ালি ভালো সিট কভার লাগায়, এবং আমি চেক করে দেখছি এইটা আসলেও খুব আরামদায়ক, কমফোর্টেবল। তো সমস্যা ছিল একটা, এটা হচ্ছে বংশালে অনেক দূরে, মিরপুর থেকে ওখানে যাওয়া অনেক ভেজাল, এই কারণে ওদিন যাইছিলাম না। কিন্তু আজকে শনিবার, রাস্তাঘাট মনে হয় খালি আছে, বৃষ্টি হয়েছে, রাস্তা একটু খালি থাকার কথা। তো আজকে সেইখানে যাব, সেইখানে গিয়া সিট কভার লাগাবো, দেখি আসলে পারফরমেন্স কেমন হয় বা এটার ফিডব্যাকটা কেমন। তো এটা শেয়ার করার জন্য আজকের ভিডিও।
আমাদের আজকে এই প্রজেক্টে বা ট্যুরে সাকিবও পার্টনার, ওই যে ও চলে আসছে। আমরা এখন সিট ইনস্টল করতে, সম্ভবত ও সিট ইনস্টল করবে, বাকিটা। এইটা ছিল বঙ্গবাজার, যেটা কিছুদিন আগে পুরো আগুনে পুড়ে একবারে নিঃশেষ হয়ে গেল। কিন্তু মজার ব্যাপার হলো এখানে মার্কেট তৈরি হচ্ছে, যেটা তাপস সাহেবের প্ল্যান ছিল, পুরো দমে চলতেছে, মোটামুটি ভালোই কাজ আগাইছে। এই যে মাথার উপরে একটা ক্রেন, ক্রেন দেখলে যদিও আমার ভয় লাগে, কোন সময় যে কি হয়। বাংলাদেশে তো ভরসা কোনো কিছুতেই নাই, কারণ এই পাশে ফায়ার সার্ভিসের অফিস সামনেই, আর এইখানে আগুন ধরে সব পুড়ে গেছে, কেউ থামাইতে পারে নাই। এটা একটা মজার ব্যাপার না? যাই হোক, আমরা এখন চলে আসছি পুরান ঢাকায়। এখনই আমরা এই মোড়টা ক্রস করলেই ঢুকে পড়বো বংশাল। এমন সময় আসছি, একে তো দুপুরের টাইম, মাত্র পাতিল তুলছে। হাজি বিরিয়ানির ব্যানার কই? যাই হোক, কয়েকদিন আগে আসছিলাম, তখন হানিফ বন্ধ ছিল, আজকে দেখতেছি আবার হানিফ খোলা। মজার ব্যাপার হলো আমরা খাবারের দোকানে একটা তো দাঁড়াচ্ছি না, কারণ আমাদের আজকে টার্গেট অন্যটা। কিন্তু তার মানে যে আমরা খাবো না তা কিন্তু না, এখন যাচ্ছি তো যাচ্ছি না, আবার আসবো। পুরান ঢাকার ঐতিহ্যবাহী জ্যাম পার করে আমরা চলেই আসছি আমাদের গন্তব্যে। এই যে bike mafia BD, Roni auto, Sabbir ভাই ওখানে দাঁড়ায় আছে। আমরা আসছি, সাকিব এখন আসতে পারে নাই, ও মেবি জ্যামে কোথাও আটকায় গেছে।
বংশালের অনেক কুস্তা কুস্তি করার পরে আধা ঘন্টা 40 মিনিট জ্যামে থাকার পরে ফাইনালি আসছি হচ্ছে গিয়ে এই দোকানে, Bike mafia BD, Roni auto. তো এখানে মেইনলি হচ্ছে গিয়ে লেমন নিয়ে আসছে, ছোটোখাটো দোকান কিন্তু ভালোই কাজ চলতেছে। এইখানে মেইনলি বাইকের সিট লাগাবো। তো ভাই একটু ব্যস্ত, ফ্রি হইলে দেখি আসলে কি কি অপশন আছে, কীভাবে লাগানো যায়।
তা দেখি এখন আসলে ফোমের অপশন কি কি আছে, আরও কালেকশন আসতেছে, তো ওইটার জন্য অপেক্ষা করবো। এর মধ্যে ফোম, ভাই ফোম কি কি আছে দেখুন তো একটু,
ফোম এই একটা আছে কোয়ালিটি, এই একটা আছে, এইটা আছে, এটা আছে।
সবচেয়ে কমফোর্টেবল কোনটা হবে?
সবচেয়ে কমফোর্টেবল আপনি এইটা দিতে পারেন, মানে এই যে সাইডে, আর এটা হচ্ছে আপনার টপে।
সাইড আর টপে আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে সাইড আর টপে, কারণ কি আমাদের এইগুলো এই সাইডগুলো ব্যথা করে, প্লাস পিছনে ব্যথা করে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে জায়গায় যে লং ট্যুরে যায়, লং ট্যুরের ক্ষেত্রে কিন্তু আপনি এই প্রবলেমগুলো অনেকে ফেস করে।
ভাই, একটা স্যাম্পল সাইজ আছে, আমি দিয়ে হাইট কতটুকু বাইরে একটু দেখতাম আমারটা।
হ্যাঁ না, আমার আপনার কাটা নাই, আপনি এমনি আপনার সিটটা খুলে আপনার যতটুকু লাগবে আপনার 1 লেয়ার দিতে পারেন, 2 লেয়ার দিতে পারেন।
ওর স্যাম্পল আছে নাকি? না মানে আচ্ছা, ওই এক লেয়ার দিলে কতটুকু উঠে বসে দেখতাম আর কি, মানে ওই তো মানে বসলে কতটুকু আমার চেঞ্জ আসে এটা দেখার জন্য।
এক লেয়ার দিয়ে এতটুকু উঠবে, 2 লেয়ার। হ্যাঁ, আপনি এটা বসে দেখতে পারেন।
হ্যাঁ,
আপনি এই যে এটা হচ্ছে এইভাবে 1 লেয়ার, এইভাবে এই যে এইভাবে দিলে আপনি 2 লেয়ার হবে, 2 লেয়ার দিলে হাইট এতটুকু হবে।
এবং এগুলা এক একটা কতদিন টিকবে?
আপনার এইটা লাগাইলে আপনি 2 বছর না, হ্যাঁ আপনি 2 বছরের মধ্যে যদি কেউ কোনো কিছু হয়, সমস্যা হয়, আপনি আসবেন, আমরা চেক করে আবার সার্ভিস করে দেব।
2 বছর টেনশন নাই কোনো, ডবল লেয়ার দিলে তারপরেও 2 বছর। আর এই যে এই পাতলাগুলো কি কাজে ইউজ হয়
এগুলো অনেকে একদম পাতলা চায়, সেক্ষেত্রে মানে অনেকে চায় একদম পাতলা, যে ভাই আমাকে কোনো রকম দিয়ে দেন, ওই সেক্ষেত্রে ওইটা।
বলেন একটু, যে আপনার কি কি প্যাকেজ আছে?
আমাদের যে ফোমের প্যাকেজটা ওইটা থাকবে হলো, আমাদের কাছে কিন্তু আরেকটা বলে দিই, 100 টাকা দামের ফোম আছে, 200 আছে, 300 আছে, 400 আছে, আর 500 টাকা দামের ফোম আছে। 500 টাকা দামের কিন্তু 2 বছর গ্যারান্টি, যেটা পুরো বংশালে কেউ দিবে না, একমাত্র আমরা দিতেছি। আর যেটা প্যাকেজের ভিতরে থাকবে ওইটা হলো 400 টাকা দামের ফোম, যেটা এটা কিন্তু পুরা রাবার ফোম। আর 500 টাকা দামের যেটা 2 বছর গ্যারান্টি উপর সাইডে থাকবে। আর সাথে থাকবে হলো 750 টাকা দামের কাভার, যেটা খুবই কমফোর্ট, এটার ভিতরে প্যাকেজের ভিতরে এই কাভারটা থাকবে। পুরো টোটালি আসে 1650 টাকা, আমরা দিতেছি মাত্র 1499 টাকা একমাত্র আপনাদের জন্য। আর ডাবল লেয়ার লাগে না সহজে, আমরা এক লেয়ার দিলেই আলহামদুলিল্লাহ কমফোর্ট। আর যেমন আপনার শৈলী অনুযায়ী, যে আপনার যদি 100 প্লাস হয় তাহলে আপনার 2টা লেয়ার লাগে। যেমন আমাদের পরশু দিন আসছিল, ওনার ওয়েট ছিল মনে হয় 132-40-এর মতন, তো উনি কিন্তু 4টা লেয়ার দিছে আমাদের,
4টা লেয়ার।
4টা লেয়ার দিছে। এটার জন্য এখন আপনি বসে দেখবো, টেস্ট ড্রাইভ দিব যে আপনার কতটুকু কমফোর্ট হয় না হয়, ওই অনুযায়ী আমরা লাগলে আরেকটা দিব, 2টা দিব, 3টা দিব, 4টা দিব, আপনি কিন্তু 5টাও দিতে পারেন, কিন্তু শেপটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা যে 2টা দিই ওইটা মোটামুটি ঠিক আছে
আর 2 বছর যে বলতেছেন, এটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি নরমালি?
ভাই, গ্যারান্টি দিতেছি ভাই, বুঝতেছেন? আমরা কিন্তু আবার মাসে করে একটা করে সার্ভিসিং, ফ্রি সার্ভিসিং দিতেছি। এটা পুরো বংশালি কি পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ, কেউ সার্ভিসিং 6 সার্ভিসিং এর মধ্যে কেউ চ্যালেঞ্জ মানে দিতে পারবে না।
এটা সার্ভিসিং কি করতে হয়?
সার্ভিসিং হলো যদি আমাদের ফোমটা ডেবে যায়, ওটা কিন্তু আমরা ফুল আবার ফ্রি দিয়ে দিব, এই একটা। আরেকটা ফুল সিটের ফুল সার্ভিসিং মানে ফ্রি ফোম ওয়াশ দিয়ে দিব।
তারপরে কাভার যদি নষ্ট হয়ে যায় ওই ফ্রি মানে ইনস্টল চার্জটা ওটা কোনো কিছু লাগলো না, খালি কাভারের দামটা অনুযায়ী আমরা ওইটা কমপ্লিট করে দিব, এই একটা সুবিধা।
যাক ভাই খুব ভালো এক্সপ্লেন করলো। তো এখন আমরা সিলেকশন করবো হচ্ছে কাভারের, আরেকটা হচ্ছে ফোম তো অলরেডি সিলেক্টেড, যেহেতু কমফোর্টটা মেইন ব্যাপার। আর ভাই বলতেছে ডবল লেয়ার দেওয়া লাগবে না, যদিও আমি ভাবছিলাম, চিন্তা করে আসছিলাম ডবল লেয়ার দিব। তো বেসিক্যালি এখন তাহলে সিঙ্গেল লেয়ারই দেই, এত কনফিডেন্সের সাথে ভাই বলছে। তো এখন হচ্ছে গিয়ে চয়েস করি যে কি কি আছে অপশন, একটু অপশনগুলো দেখি। দেখেন তো যেটা আসলে স্লিপ করবে না,
হ্যাঁ, এই যে স্লিপ করবে না এই কাভারটা,
এটা ভালো গ্রিপ আছে।
এটা কিন্তু স্লিপ করবে না, ওয়াটারপ্রুফ, কিন্তু স্ক্র্যাচ প্রুফ না।
আচ্ছা, আমার তো আবার গ্যারেজে বিড়াল ঢুকলেই
স্ক্র্যাচ প্রুফের ব্যাপারটা কি?
স্ক্র্যাচ প্রুফ ভাই অনেক জায়গায় কিন্তু এটা ই থাকে, গ্যারেজের ভিতরে কিন্তু বিড়াল মোড়াল থাকে, তাদের এই যে খামচি দিলে কাভারটা ই হয়ে যায়। তো আমাদের আরেকটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ আছে, ওইটা কিন্তু ভাইয়া এক বছর ওইটা কিন্তু গ্যারান্টি দিতেছি। ওইটা যদি এক বছরের ভিতরে 100 বার যদি বিড়াল খামচি দেয় 100 বার ফ্রি কাভার দিয়ে দিব, এই একটা সুবিধা।
আচ্ছা আমারে বলেন, আমার বিড়াল নাই, সমস্যা নাই, তাইলে তো আবার সমস্যা নাই, মানে জিন্সের প্যান্টের ঘষায় তো আবার স্ক্র্যাচ করে যাবে না?
আচ্ছা বিড়াল না না না, এইসব কিছু হবে না, এইটা গ্যারান্টি আমি ভাই, এটা নিশ্চিন্তে থাকেন।
ও তাইলে সমস্যা নাই, ওকে ঠিক আছে। ভাইয়ের যে মানে কনফিডেন্স দেখলাম, তাতে আমরা এখন প্যাকেজের সাথেই যাচ্ছি। তো সাকিব একটু টেনশনে ছিল যে আমারটা দেখা করবে, কিন্তু এখন চিন্তা করছে না, ও আসলে একসাথেই করে ফেলবে। তো আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে আমরা এখানে এটা করতে দিব, এটা করতে অনেক সময় লাগবে। আগে জিজ্ঞেস করে নিছিল আর কি, যে ভাই আপনার কাছে সময় আছে কি না, কারণ আপনি যত সময় দিবেন অত ভালো মতো তারা কাজটা করতে পারবে। তো আমাদের কোনো তাড়া নাই, যেহেতু মিরপুর থেকে আসছি, আর এখানে তো তাড়াহুড়া করে লাভ নাই, দূরে চলে আসছি। তো আমাদের কাছে অঢেল সময় আছে, আজকের দিনটা যথেষ্ট সময় লাগাক, ভালো মতো কাজটা করুক। আর আমরা যাব হচ্ছে গিয়া বিরিয়ানি খাইতে, তাই কাজ করতে দিয়ে।
বাইকের সিটের কাজ করাইতে করাইতে এত ক্ষুধা লাগছিল যে আগে ভাবছি আগে পেট পূজা, মানে আগে পেট শান্তি, তারপরে দুনিয়ার বাকি সব। তো আগে আমরা খাচ্ছি, আমি মোরগ পোলাও খাচ্ছি, সাকিব তেহরি খাচ্ছে, ভাই গরুর কাচ্চি খাচ্ছে, যেটা আমিও শুনি নাই কখনো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি, পরে আবার সিট নিয়ে দেখা হচ্ছে। এটা হলো সাকিবের সিট কভার, এটা তাও একটু নরম আছে। আপনার সিট কভারটা তো একবারে হার্ড, আর পিলিয়ন সিট আমি বসে আসছি তো এটা ভালোই হার্ড। আমার মনে হচ্ছিল যে আমার মনে হয় পায়ের এদিক দিয়ে ব্লাড সার্কুলেশন হয়েছে, হ্যাঁ কেমন জানি লাগতেছিল। এই জন্য ভাবতেছিলাম যে আপনার জাস্ট মানে আপনার সামনের পোর্শনটুকুতে ডাবল পার্ট দেবো, পিছে সিঙ্গেল থাক। কিন্তু যেহেতু ভাইয়াও বলছে সিট কভারটা বেশি মানে ভালো কমফোর্টেবল আমারটা থেকেও, আর ভাইয়া তো গ্যারান্টি দিয়ে বলছে মানে কনফিডেন্সের সহিত, তো একটাই থাক। যদি মনে হয় যে আরও দরকার, অপশন তো আছেই, আবার নিতে পারবো।
এটা অ্যাকচুয়ালি দুই টাইপের ফোম ইউজ হয়, একটা হচ্ছে উপরের পোর্শনের জন্য, আরেকটা হচ্ছে গিয়ে সাইড পোর্শনের জন্য। তো এখন হচ্ছে সাইড পোর্শনের কাজটা ভাই করতেছে। তো এটা যখন করা হবে, এইটাকে প্রথমে আঠা দিয়ে লাগানো হবে। আঠা দিয়ে অ্যাকচুয়াল অরিজিনাল সিটের উপরে লাগানোর পরে ওইটার উপরে এই যে এই টাইপের কভারগুলো বসানো হবে। আর তার আগে এই আঠা দিয়ে সিটের উপরে হচ্ছে গিয়ে এই ফোমগুলো লাগাবে। এই যে একটা ভাই আসছে শুধু কভার লাগাইতে, how fast দে আর, মানে ধাপা ধাপ কভার লাগানো শেষ, মাপ নিয়ে কাইটে জাস্ট খালি
মার পেরে।
লোহার মতো লাগানো। এই যে আঠা চলে আসছে, এখন হচ্ছে গিয়া এটা সাইডে আঠা মারা হইতেছে। এই আঠা দিয়ে, এটা হচ্ছে গিয়ে ড্যান্ড্রাইট টাইপের আঠা আর কি, এই আঠা দিয়ে তারপরে এই আঠার সাথে উপরে এই ফোমগুলো লাগানো হবে। এই যে সাইডেটা লাগানোর পরে এখন হচ্ছে গিয়ে উপরেটা লাগানো হচ্ছে। সাইডেটা শক্ত হয়ে গেছে I hope. Check finally হচ্ছে গিয়া আঠা শুকাইছে, এখন উপরের পাটটা লাগানো হবে। এই উপরের পাটটা কি ভাই পরে আঠা আবার সমস্যা করবে নাকি, নাকি এটা আঠা তোলা যাবে?
এটা কেরোসিন দিলে পেট্রোল দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যদি কখনো এটা চেঞ্জ করা লাগে, যে এটা খোলা লাগতেছে, সেক্ষেত্রে কেরোসিন বা পেট্রোল দিয়ে ঘষা দিলে এই আঠাটা ছেড়ে দিবে।
সাব্বির ভাই প্রত্যেকবার ট্যুরে কোমর ব্যথা কোমর ব্যথা এই বলে 20 কিলোমিটার 30 কিলোমিটার পর পরই বলে ভাই দাঁড়াও দাঁড়াও। আসলে তো ধান্দা অন্য জায়গায়, চা খাওয়ার ধান্দা, যাই হোক, কিন্তু আসলে ভাইয়ার একটু কষ্ট হয়ে যায়। আমি আজকে এই বাইকে এই সিটে বসে আসছি, তো আমি পিলিয়ন সিটে বসেছিলাম, বুঝছি যে একটু কষ্টই হচ্ছে। এখন মনে হচ্ছে যে এইবার ট্যুরে আমাদের যে ইনশাল্লাহ অক্টোবরে যে আমরা থানচি যাচ্ছি, সেই ট্যুরে সাব্বির ভাই এবার সবার আগে রকেটের মতো দৌড়াবে।
ভাই উইলিংলি বলছেন যে কোনো সমস্যা হইলে তো আছেই, এসে যেন সার্ভিস করে যায়, ওনারা সুন্দর করে ওয়াশ করে দেয়, আর ভাবি যাবে কোনো প্রবলেম থাকলে ঠিক করে দিবে বলে দিছে। আর যদি বিড়াল এক বছরের মধ্যে স্ক্র্যাচ ফেলে, নতুন কভার ফ্রি অফ কস্ট। খালি যাওয়া আসার যে জ্যামটা, এটা প্যারা, কারণ মিরপুর থেকে বংশাল আসা, হ্যাঁ
শুক্রবারে খোলা আছে আমাদের, শুক্রবার 4টার পরে থেকে রাত 9টা পর্যন্ত, এটা বলে দিন একটু কষ্ট করে।
তার মানে প্রতিদিনই পাওয়া যাচ্ছে। শুক্রবারে বিকাল থেকে রাত পর্যন্ত আছে, যতক্ষণ পর্যন্ত কাজ হয়। এটা একটা ভালো ব্যাপার। এরকম আফটার সেল সার্ভিস ভালো দিতে পারলেই না এমনিতেই কাস্টমার, আমি যেরকম ভালো পাইছি, আমি ভাইয়াদের বলছি সাকিব আসছে, এরকম ভাইয়াও কাউকে না কাউকে বলবে, এভাবে ব্যবসার প্রসার হয়। দুইজনই নতুন সিট কভারের সাথে ফোম, সরি সিটের সাথে ফোম পেয়ে খুব খুশি। এক একজনের ফিলিং কি দেখি তো,
ঈদের সালামি পেয়েছি।
খুব ভালো লাগতেছে, আমি খুব আশাবাদী আসলে যে এইবার একটু
আপনার কেমন?
আমার বাইকের যে এতদিনের বদনাম একটু হয়তো বুঝবে এখন।
এক্সপিরিয়েন্স চেঞ্জ হলে ভালো।
বাইকের সিটে ফোম ইনস্টল করা হয়েছে, এখনো কভার লাগানো হয় নাই। এই আমরা এখন টেস্ট ট্রায়ালে বেরোইছি। সাব্বির ভাইয়েরও খুব ভালো লাগতেছে, আমারও খুব আরাম পাচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি, ব্যাপারটা এমন হয়ে গেছে আর কি। এই পুরান ঢাকার এই ঐতিহ্যবাহী জ্যাম, আসলে এই জ্যাম না থাকলে না ভালোই লাগে না। মানে বিরিয়ানির মধ্যে যেরকম আলু না থাকলে মজা লাগে না, সেই রকম এই বংশালে আসছে আর যদি এরকম জ্যাম না থাকে কেমন জানি বংশাল বংশাল ফিল আসে না। তো যার কারণে এখন একটু ওই যে কোথায় যেন নিয়ে যাচ্ছে বাইকের সিটে ফোম লাগানোর পরে টেস্ট করার জন্য, ভালোই লাগতেছে।
পুরান ঢাকার জ্যামে আর ধাক্কা ধাক্কিতে অস্থির হইয়া আগে বের হয়ে আসছি। বের হয়ে আইসা এই হচ্ছে গিয়া ফাইনাল ফিনিশড আমাদের সিট কভার উইথ প্যাডিং। তো মানে ভাবছিলাম আমি যে অনেক বেশি বালকি লাগবে, তো বালকি লাগতেছে না, আর ফিনিশিংও আলহামদুলিল্লাহ খুবই ভালো দিচ্ছে আমার এক্সপেকটেশনের বাইরে। আর যতদূর এখানে আসছি, আমি লেমনের পিছনে আসছি, তো আমার একটা কনসার্ন ছিল যে পিছনের সিটে কমফোর্ট বাড়ছে কিনা। ডেফিনেটলি বাড়ছে। যারা অনেকক্ষণ বাইকে কাটান তাদের জন্য এটা একটা ভালো অপশন হওয়ার চান্স অনেক হাই। তারপরেও 3-4 মাস পরে হয়তো বা আমি আর ভালো বেটার রিভিউ দিতে পারবো। তবে আমি যতটুকু শুনছি যে ইউজ করছে সে খুব ভালো বলছে। তো এই ছিল আমাদের প্রোডাক্টের ফাইনাল ফিনিশড। এইটা একটা আর এইটা একটা। যদিও আমার কাছে এইটা অনেক বেশি সুন্দর লাগতেছে, কারণ এটা গোল একটা শেপ আসছে, কিন্তু যে যার বাইক সাকিবের, তার কাছে এটা একটু কম ভালো লাগছে না, আমার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে যে এটা বসার জন্য আরও বেশি কমফোর্টেবল, কারণ আমার ধারণা কয়দিন পরে তো এটা একটু বৈশা যাবেই, আর এটা একটু কার্ভই তো বৈশা আরাম লাগতেছে। Anyway, thank you for watching the blog. ইনশাল্লাহ আবার কখনো দেখা হবে। এখন আমরা আসছি হচ্ছে গিয়া জিয়া উদ্যানে। তো জিয়া উদ্যানে একটুক্ষণ বসি, বৈশা জিয়া উদ্যানে বাতাস খাই, চা খাই, পানি খাই। দেখা হবে আরেকটা ব্লগে।